সুপ্রিয় সুধী দর্শক, আজ ২৮শে জুন শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেটের সাথে আবারও চলে এলাম। এই মুহূর্তে আপনারা দেখছেন বঙ্গগুরু ইউটিউব চ্যানেল। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বেশ কিছু পরিবর্তন শুরু হয়েছে। গতকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, দক্ষিণবঙ্গে বর্ষা নিয়ে কী আপডেট রয়েছে, এছাড়াও উত্তরবঙ্গের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ঘটবে, আজকে উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে গতকাল বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো আসুন প্রথমেই আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার পরিস্থিতি। তো আজকে শুক্রবার এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার সঙ্গে মেঘালয়, উড়িষ্যা, আসাম, এদিকে ঝাড়খণ্ড, তার সঙ্গে বিহার, এই বিস্তীর্ণ এলাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সকাল থেকেই সারাটা দিন মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। কোথাও কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে। তবে আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকে সেই বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। শনিবার এবং রবিবার এই দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে এবং মুষলধারায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গের আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন ধরা পড়ছে। কারণ গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে যে টানা ভারী বৃষ্টি চলছিল, সেই বৃষ্টির হাত থেকে নিস্তার পেয়েছেন উত্তরবঙ্গের বাসিন্দারা। সেখানে কিন্তু অতিবৃষ্টির জেরে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা থেকে কিছুটা হলেও বিরতি কিন্তু হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিতে বিরতি ঘটেছে। এই মুহূর্তে বৃষ্টি হলেও সেটা কিন্তু হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি আর উত্তরবঙ্গের আগামী কয়েকটা দিনে লক্ষ্য করা যাবে না। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। জানিয়ে রাখি, বর্ষা নিয়ে যে আপডেটটি রয়েছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় বর্ষা প্রবেশ করেছে।
বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে মৌসুমি বায়ু ঢুকলেও পশ্চিমের জেলাগুলিতে এখনও বর্ষা ঢোকেনি। অর্থাৎ ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে এখনও কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢোকেনি। তবে সম্ভাবনা রয়েছে আগামী 30 তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গের বাকি জেলাসহ ঝাড়খণ্ডের বেশিরভাগ অংশেই কিন্তু মৌসুমি বায়ু প্রবেশ করবে। ইতিমধ্যেই ভারতসহ বাংলাদেশের বেশিরভাগ অংশেই মৌসুমি বায়ু প্রবেশ করেছে। তবে এবছর উত্তরবঙ্গে প্রথম থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা গেলেও দক্ষিণবঙ্গে এবছর বর্ষার শুরুতেই কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি। যাকে প্রাক বর্ষার বৃষ্টি বলা হয়, সেই প্রাক বর্ষার বৃষ্টি এবছর সেভাবে লক্ষ্য করা যায়নি। তবে উত্তরবঙ্গে বর্ষার প্রথম থেকেই ভারী বৃষ্টি হয়ে চলেছে। তবে আগামী কাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আজকে আসুন দেখে নেব আপনাদের বৃষ্টি বজ্র মোডে আমরা প্রত্যেকটি জেলা ওয়াইজ ধরে ধরে দেখাবার চেষ্টা করব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কোথায় বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলায় হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি। গত কয়েকদিনের যে ভ্যাবসা গরম এবং তাপমাত্রার যে বাড়বাড়ন্ত সেটা কিন্তু গতকাল থেকেই বেশ খানিকটা কমেছে। কারণ গতকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার কারণে তাপমাত্রা নেমেছে 36 থেকে 37 ডিগ্রির ঘরে, যেটা 38-39 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা। সেটা কিন্তু গতকাল পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় 37 ডিগ্রির মতো তাপমাত্রা গতকাল লক্ষ্য করা গিয়েছিল পশ্চিমের জেলাগুলিতে। ভেতরের জেলাগুলির তাপমাত্রা ছিল 33 থেকে 35 ডিগ্রির আশপাশে। আজকেও তাপমাত্রাতে আরও খানিকটা পতন ঘটবে, ফলে যে ভ্যাবসা গুমোট গরম ছিল তার হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে 28 তারিখ কোথায় কেমন বৃষ্টি হবে। প্রথমে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলি দিয়ে শুরু করব। তো আজকে সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও সকাল থেকে খুব একটা বৃষ্টি নেই, তবে দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া জেলা, বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা কিছুটা বেশি থাকবে, যেমন আজকে মেদিনীপুর, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা এই তিনটে জেলায় ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ উত্তর 24 পরগনা, নদিয়া, তার সঙ্গে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে মূলত মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাত্রার বৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রপাতের সতর্কবার্তা থাকছে এই সমস্ত জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজকে সকাল থেকে দুপুরের মধ্যে। বিকেলের দিকে আর উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টি হলে শুধুমাত্র আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। আসুন আমরা আজকে দেখে নেব শুক্রবার বাংলাদেশের কোন কোন এলাকায় বৃষ্টি হবে। আজকে বাংলাদেশের প্রায় সব বিভাগে বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঢাকা সহ ময়মনসিংহ, সিলেটে হালকা মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আসুন আমরা দেখে নেব কোন এলাকায় কেমন বৃষ্টি হবে। আজকে 28 তারিখ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে কলকাতা সহ খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাতে কিছুটা ভারী মাত্রার বৃষ্টি হতে পারে। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, ফিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, কুমিল্লা এই সমস্ত এলাকা কিছুটা হালকা ভারী থেকে মাঝারি থেকে ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে, সূর্যের দেখা খুব একটা পাওয়া যাবে না, ফলে তাপমাত্রা বেশ খানিকটা নামবে এবং কিছুটা স্বস্তি ফিরবে যে ভ্যাবসা গরমটা ছিল তার হাত থাকে। এই মুহূর্তে আমরা যদি দেখি বঙ্গোপসাগরের দিকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি কিন্তু নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাতে, যার কারণে কিন্তু গতকাল থেকে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যার উপকূলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারই প্রভাব কিছুটা পড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এই সিস্টেমটির হাত ধরে, তার জেরে কিন্তু প্রচুর আর্দ্রতা ঢুকছে এবং সেই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে আর্দ্রতা থেকে এবং বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই সিস্টেমটির হাত ধরে আগামী 48 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা ঢুকে পড়বে এমনটাই মনে করা হচ্ছে। তো আসুন আমরা দেখে নেব আগামীকাল শনিবার কোন কোন জেলায় বৃষ্টি হবে। আগামীকাল শনিবারও দিনভর মেঘলা আকাশ থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কম বেশি সব জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার, যেমন কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়াতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান জেলাতেও কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। আগামীকাল কম বেশি সব জেলাতেই বৃষ্টির মাত্রা বাড়বে। তবে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা বেশি হবে আগামীকাল শনিবার, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে এসব জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল মালদা, দিনাজপুরে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল শনিবার মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মাঝারি মাত্রার বৃষ্টি হবে।
তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়েও মাঝারি মাত্রার বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহারে আগামীকাল মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। আগামীকাল উত্তরবঙ্গে ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। রবিবার থেকে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। রবিবার দিনভর বৃষ্টি হতে পারে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণবঙ্গের এই সব জেলাগুলিতে বৃষ্টি হবে আগামীকাল শনিবার। তার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। মালদা, দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে আগামী রবিবার 30শে জুন। সোমবার 1 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি ও দক্ষিণবঙ্গের জেলাসহ মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি চলবে। অর্থাৎ জুন মাসের বাকি দিনগুলিতে যা বৃষ্টি হবে, জুলাই মাসে গিয়ে আরও বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত এই যে বৃষ্টির পর্ব সেটা কিন্তু চলতে পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা আকাশ রয়েছে এবং এই বৃষ্টি মেঘলা বাদলের আবহাওয়া হাত ধরে তাপমাত্রা ক্ষেত্রে পতন ঘটেছে এবং তাপমাত্রা কমেছে, স্বস্তি ফিরেছে। আগামী কয়েকটা দিন আবহাওয়া ভালো থাকবে এবং বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি চলবে বেশ কয়েকটা দিন। ফলে বাংলার চাষিদের জন্য কিন্তু একটা স্বস্তির খবর বলাই যাচ্ছে। তবে বৃষ্টি হলে দক্ষিণবঙ্গে এখনও 70% বৃষ্টির ঘাটতি রয়েছে এই পর্যন্ত এবছর। উত্তরবঙ্গে কিন্তু 60%-এর মতো অধিক বৃষ্টি, অর্থাৎ 60% বেশি বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে 70%-এর মতো বৃষ্টির ঘাটতি এখনও অবধি রয়েছে। তবে এই ঘাটতি মিটবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, সব মিলে এই রয়েছে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো যদি পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ধন্যবাদ।